নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের আফগানি কিমা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছুটা কাজু বাদাম দিয়েছি আর একটুখানি আদা রসুন বাটা দিয়েছি। এখানে কিন্তু গোটা আদা আর রসুনও দেওয়া যায়। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি আমি। এবার ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে এটার মধ্যে একটুখানি ধনেপাতা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে। এই রেসিপিটা কিন্তু লুচি দিয়ে, পরোটা দিয়ে আর রুটি দিয়ে খাওয়ার মতো একটা দারুণ রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু মটন দিয়ে আরও ভালো লাগবে। তো এবার আমি একটা প্যানের মধ্যে বাটার দিয়ে এবার আমি চিকেনের কিমা নিয়েছি। এখানে চিকেনের কিমাটাকে এই বাটারের মধ্যে ভালো করে ভেজে নিব। তার সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো হালকা একটুখানি লবণ। এবার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সেই প্যানের মধ্যে আমি আবার আন্দাজ মতো তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি যে কাজু, পেঁয়াজ, ধনেপাতার পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি লবণ দিয়ে একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচের মতো গরম মশলা পাউডার দিয়ে আমি ভালো করে এটাকে আবার একটুখানি কষিয়ে নিব। এই আফগানি কিমা রেসিপির মধ্যে কিন্তু তেলটা আমি কম দিয়েছি, একটুখানি বেশি দিলে কিন্তু ভালো লাগে, টেস্টও হয় বেশি। আমি একটুখানি কম দিয়েছি, চাইলে কিন্তু তোমরা একটু তেলটা বেশি দিতে পারো।
এবার এর মধ্যে দিচ্ছি আমি আগের থেকেই কাসুরি মেথি একটু রোস্ট করে পাউডার বানিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। রোস্ট করে দেওয়া হচ্ছে, ফ্লেভারটা ভালো আসে। এবার দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনের কিমাটাও দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তেলটা যেহেতু আমি কম দিয়েছি, হালকা একটুখানি জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার এটাকে একটুখানি সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দেখো আমি নামানোর আগে একটুখানি বাটার দিয়ে দিলাম। আফগানি রেসিপিতে স্মোকি ফ্লেভার না হলে চলবেই না, তার জন্য আমি এই আফগানি রেসিপিতে স্মোকি ফ্লেভার আনার জন্য আমি একটা পাত্রে কাঠকয়লা রেখে তার মধ্যে ঘি দিয়ে একটুখানি ঢেকে দিয়েছি। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আর উপর দিয়ে আমি আর একটুখানি বাটার ছড়িয়ে দিয়েছি।
আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।